অনেক বাচ্চার মধ্যে এই প্রবণতা দেখা যায় যে তারা মুখে খাবার নিয়ে অনেকক্ষণ বসে থাকে তারপর গেলে, যার কারণে একটা মেইন মিল খেতেই তাদের ত্রিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় লাগে। এই বদভ্যাসটা হওয়ার পিছনে মূলত দুটো কারণ। এক হচ্ছে সে যে খাবারটা গ্রহণ করছে তখন সে খাবারের দিকে মনোযোগ না দিয়ে অন্যদিকে মনোযোগ দিচ্ছে, অর্থাৎ সে হয়তো মোবাইল, টিভি বা ল্যাপটপে কোনো একটা কিছু দেখছে, সে এদিকে যে খাবারটা গিলতে হবে তার খেয়ালই থাকছে না। দুই নম্বর হচ্ছে বাচ্চা যে ধরনের খাবার গ্রহণ করতে চায় বা তার পছন্দ সেই ধরনের খাবার না দেওয়ার কারণে সে সেটা গিলতে চায় না। হয়তো মা বা যারা বাচ্চাকে খাবার দিচ্ছে তারা হচ্ছে তার মুখে খাবারটা দেওয়ার পরেও যেহেতু তার মুখে ভালো লাগছে না সে গিলছে না। তো এই অভ্যাসটা যখন আস্তে আস্তে হতে থাকে তখন দেখা যায় নর্মাল খাবার বা পছন্দের খাবারও সে মুখে অনেকক্ষণ নিয়ে বসে থাকে এবং এটা কিন্তু বাচ্চার স্বাস্থ্যের উপরে খুব নেতিবাচক একটা প্রভাব ফেলে।